হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, এখন গরমের দিন আসছে, আমাদের ব্যাটারির প্রয়োজন হবে। ইনভার্টারের ব্যাটারি হোক, সোলারের ব্যাটারি হোক, দেখুন কত নোংরা ময়লা জমে আছে। ব্যাটারিটা যাতে ভালো থাকে এবং আমরা সাপ্লাই ঠিকভাবে পাই, ব্যাকআপটা পাই, তার জন্য ব্যাটারিটাকে পরিষ্কার করে রাখতে হবে, যেন ময়লা মাটি কিছু না লেগে থাকে। তার জন্য কিভাবে আপনারা ব্যাটারি পরিষ্কার করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটা কাপড় নেবেন, কাপড় নিয়ে কাপড়টাকে ব্যাটারিতে যে নোংরা আছে সেগুলোকে মুছবেন। মোছার পর হালকা জল পানি দিয়ে সেটাকে পরিষ্কার করবেন। দেখুন আমি পরিষ্কার করছি, কত নোংরা ধুলো, রাস্তার ধুলো, ধুলো সব পড়েছে এবং ব্যাটারি চার্জ হওয়ার সময় অ্যাসিডটা ফুটে, ফোটার কারণে ওপর দিয়ে অ্যাসিডটা বার হয় এবং ব্যাটারিতে অনেক জল জমে থাকে এবং ধুলোগুলো পরিষ্কার হয় না, ধুলোগুলো ময়লা জমে থাকে। আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, শুকনো একটা কাপড় নিয়ে পরিষ্কার করে দিলাম। শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করছি। দেখুন কত ময়লা ছিল, এবার পরিষ্কার হয়েছে। এবার জল নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। জল নিয়ে কাপড়টাকে নিচড়িয়ে এই যে ক্যাপের মুখের চারিদিকে অ্যাসিড পড়ে ধুলো সব একবারে নষ্ট হয়ে আছে। এইভাবে মুছবেন। দেখুন কত সুন্দর লাগছে এবং দেখতে ভালো লাগছে, প্লাস ব্যাটারিটা সার্ভিস দিবে ভালো এবং শর্ট হয়ে নষ্ট হবে না, অনেক দিন চলবে। একটা ব্যাটারির দাম প্রচুর প্রচুর দাম আমাদেরকে কিনতে হয়, সেই জন্য ব্যাটারিকে একটু যত্ন রাখলে ব্যাটারিটা 7-8 বছর নিশ্চিন্তে চলে যাবে। আর মাঝে মাঝে জল দেখবেন, জল যদি কমে যায় ব্যাটারির, অ্যাসিড দেবেন না। ব্যাটারির জল পাওয়া যায়, 5 লিটারে মোটামুটি 30 টাকা নেবে, 30-40 টাকা এনে ভরে দেবেন। দেখুন কত দুর্দান্ত পরিষ্কার হয়েছে। এইভাবে আপনারা ব্যাটারিকে পরিষ্কার করে রাখবেন। আর এই পোলে দেখবেন যদি ময়লা জমে থাকে, ভালো করে পোলটাকে পরিষ্কার করে গ্রিজ যদি না থাকে তাহলে ভ্যাসলিন দিয়ে ভালো মুছে ভ্যাসলিন লাগিয়ে দেবেন, তাহলে পোলের কোনো জং ধরবে না, ময়লা ধরবে না এবং পোলটা নষ্ট হবে না এবং দীর্ঘদিন থাকবে, অনেক দিন ধরে চলবে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে দেবেন। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।